আজ অনেকদিন পর শীতের সকালের প্রথম কুয়াশাটা দেখলাম। মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার সময় বেশ ভালোই কুয়াশা ছিল এবং ওই অনুপাতে ঠান্ডাটা কম ছিল। যাক, চাষি বাজারে গেলাম, বাজার টাজার করে এখন ওয়েট করছিলাম আমাদের লন্ড্রি বয় প্রদীপদা, প্রদীপদার জন্য। প্রদীপদা আসবে, ও ওর জন্যই ওর লন্ড্রির সামনে ওয়েট করছিলাম। হঠাৎ করে প্যাক প্যাক শব্দ শুনলাম। প্যাক প্যাক শব্দ সবগুলাই আসছিল এই হাসুদের আস্তানা থেকে। ও অনেক ছোট ছিল, আমি আগেও দেখতাম, খেয়াল করতাম এই জায়গাতেই থাকতো।
কেউ প্যাক প্যাক।
হাঁসগুলো এখন অনেক বড় হয়ে গেছে এবং আমাকে দেখে ওরা ভাবছিল যে আমি মনে হয় ওদেরকে খাবার নিয়ে ওদের সামনে আসছি। আমার মেয়ে দেখলে খুব খুশি পেত, খুব খুশি হতো। আমার আমাদের বাসায় একটা ছোট্ট একটা হাঁসের বাচ্চা ছিল, আমার মেয়ে ওকে হাসু বলেই ডাকতো, খুব আদর করতো। আমার ইউটিউবের অন্যান্য ভিডিওগুলোতে এগুলো ছিল। এই তো আজকের দিনের শুরুটা এইভাবেই।